ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিও আমরা কথা বলবো আধার কার্ড নিয়ে। আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না আপনার যদি জানা না থাকে তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন আপনি মোবাইল থেকেই কয়েক সেকেন্ডের মধ্যে আপনি চেক করে জেনে নিতে পারবেন আপনার আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে। আধার কার্ডের সাথে বর্তমানে মোবাইল নাম্বার লিঙ্ক বাধ্যবাধকতামূলক করা হয়েছে। মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে আপনার যেমন অনেক কিছু সুবিধা রয়েছে, আবার লিঙ্ক না থাকলে অনেক অসুবিধাও রয়েছে। মোবাইল লিঙ্ক থাকলে আধার কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন। যে কোনো রেশন কার্ডের ই কেওয়াইসি বলুন বা আধার কার্ডের কারেকশন বলুন, আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে আপনি কিন্তু অনলাইনে নিজেই মোবাইলে ওটিপি পাঠিয়ে কিন্তু আধার কার্ডটি কারেকশনও করতে পারবেন। যদি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আপনার না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই সমস্ত সুবিধাগুলি আপনি কিন্তু পাবেন না। তো আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না যদি আপনি না জানেন, কিভাবে অনলাইন থেকে আপনি মাত্র এক মিনিটেই আপনি চেক করে জেনে নিতে পারবেন যে আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক আছে কি না, আসুন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথম আপনি আপনার ফোনের বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন মাই আধার লিখে। দেখুন আমি সার্চ করেছি মাই আধার লিখে। যখনই মাই আধার লিখে সার্চ করবেন এক্ষেত্রে দেখুন সবার প্রথম যে ইউআরএলটি আপনার কাছে শো হবে এই my Aadhaar dot U I D A I dot gov dot in, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার কাছে my Aadhaar dot U I D A I dot gov dot in এর এই অফিসিয়াল ওয়েবসাইট আপনার কাছে ওপেন হয়ে যাবে। এবার আপনারা প্রত্যেকেই একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা অপশন পাবেন চেক আধার ভ্যালিডিটি বলে। এই চেক আধার ভ্যালিডিটি অপশনটির ওপর আপনারা প্রত্যেকে একবার ক্লিক করবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে এন্টার আধার নাম্বার। এখানে আপনি কি করবেন, যে আধার কার্ডটির আপনি চেক করতে চাইছেন যে মোবাইল লিঙ্ক আছে কিনা সেই আধার কার্ডের নাম্বারটি এখানে আপনারা এন্টার করবেন। আধার কার্ডের নাম্বার দেখুন আমি এখানে এন্টার করে দিয়েছি। এরপর নিচে এখানে বলা হচ্ছে ক্যাপচা কোড। এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন এখানে আপনারা পাশে এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই যে X D B E seven, এটা আপনারা দেখে দেখে এখানে টাইপ করবেন। এরপর নিচে এখানে আপনারা অপশন পাবেন প্রসিড, জাস্ট প্রসিড বটনটির উপর ক্লিক করবেন। দেখুন এখানে সঙ্গে সঙ্গে আমাদের কাছে এবার কিন্তু বলা হচ্ছে আধার ভেরিফিকেশন কমপ্লিটেড দেখাচ্ছে আমাদের কাছে, এজ ব্যান্ড দেখাচ্ছে, জেন্ডার দেখাচ্ছে, স্টেট দেখতে পাচ্ছেন এবং মোবাইল নাম্বারের লাস্টের থ্রি ডিজিট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই লাস্টের তিনটে নাম্বার থেকে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনার পরিবারের কোন মোবাইল নাম্বারটি আপনি আধার কার্ডের সাথে লিঙ্ক করে রেখেছেন। এক্ষেত্রে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু এখানে যে স্ট্যাটাসটি শো হবে এখানে কিন্তু মোবাইল নাম্বার আপনি দেখতে পাবেন না। ওকে, এখানে কিন্তু লেখা থাকবে এন এ। ওকে, এখানে লেখা থাকবে এন এ, অর্থাৎ আপনারা বুঝে নেবেন যে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক নেই। যদি মোবাইল লিঙ্ক থাকে সেক্ষেত্রে মোবাইলের মোবাইল নাম্বারের লাস্টের তিনটি ডিজিট এখানে কিন্তু শো হবে। সেখান থেকে আপনাকে বুঝতে হবে যে আপনার পরিবারে কোন মোবাইল নাম্বারটি আপনি আধার কার্ডের সাথে লিঙ্ক করে রেখেছেন এবং যদি এনএ শো হয় সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক নেই। এক্ষেত্রে আপনারা নিয়ারেস্ট যে আধার সেবা কেন্দ্র রয়েছে সরাসরি সেখানে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি অবশ্যই আপনারা প্রত্যেকেই লিঙ্ক করে নেবেন।
তো কিভাবে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা চেক করতে হয় সেটি আপনাদেরকে ভিডিওটিতে আমি দেখিয়ে দিলাম। ভিডিওটি ইনফরমেটিভ, হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।